২০২৩-২৪ শিক্ষাবর্ষে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুর সহ দেশের ২৪টি বিশ্ববিদ্যালয়ের সাধারণ বিজ্ঞান ও প্রযুক্তি জিএসটি গুচ্ছ ভর্তি পরীক্ষা আজ শনিবার ২৭ এপ্রিল অনুষ্ঠিত হল। সারা দেশের বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে এ ইউনিটের ভর্তি পরীক্ষা বেলা ১২টা থেকে ১টা পর্যন্ত অনুষ্ঠিত হয়। একই দিন আর্কিটেকচার ব্যবহারিক ড্রয়িং পরীক্ষাটি বেলা ৩টা থেকে বিকেল ৪টা পর্যন্ত অনুষ্ঠিত হয়। গুচ্ছভুক্ত ২৪ বিশ্ববিদ্যালয়ের ২০২৩-২৪ শিক্ষাবর্ষের স্নাতক শ্রেণীর ভর্তি পরীক্ষা রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় সহ ৬০টি কেন্দ্রে ৩১,৯৪৬ জন পরীক্ষার্থী। রংপুরে ৬০টি কেন্দ্রে ৩১,৯৪৬ জন পরীক্ষার্থীর মধ্যে ক ইউনিটে ১৬,২২৮ জন, খ ইউনিটে ১৩,১৬৯ জন এবং গ ইউনিটে ২,১৫০ জন পরীক্ষার্থী এবারের ভর্তি যুদ্ধে অংশগ্রহণ করছেন। এবছর গুচ্ছভুক্ত ২৪টি বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা আগামী ৩ মে শুক্রবার ইউনিট বি মানবিক এবং ১০ মে শুক্রবার ইউনিট সি বাণিজ্য সারা দেশে ২২টি কেন্দ্রে দুপুর ১২টা থেকে ১টা পর্যন্ত সম্পন্ন হবে। এ পরীক্ষায় অংশ নেবেন মোট ৩,০৫,৩৪৬ জন পরীক্ষার্থী। Sajedul Karim, Sotterkontho 24।